Pakistan peoples party PPP র চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি রবিবার বলেছেন যে pakistan তেহরিক ইনসাফ PTI তার দল ছাড়া সরকার গঠন করতে পারবে না। জনসমাবেশে ভাষণ দিতে গিয়ে প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, PPP র কো চেয়ারম্যান আসিফ জারদারি রাষ্ট্রপতি পদে দলের প্রার্থী হবেন। তিনি জারদারির পিছে সমাবেশ করে জোর দিয়ে বলেন, আসিফ জারদারি দেশ ও কেন্দ্রকে বাঁচাবেন। ভুট্টো জারদারি স্বীকার করেন, দেশ নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। দেশ অর্থনৈতিক, গণতান্ত্রিক ও রাজনৈতিক সংকটের মুখোমুখি। আমাদের সমাজকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেয়ে জনগণের সমস্যার সমাধান করতে পারেন এমন একজন রাজনীতিবিদ থাকা খুবই প্রয়োজন। তিনি বলেন, সকল রাজনৈতিক দলের জনগণের উন্নতির কথা ভাবতে হবে। যে রাজনীতিবিদরা আমার চেয়ে বয়সে বড় তারা নিজেদের নিয়ে ভাবছেন, কিন্তু জনসাধারণের কথা ভাবছেন না। নির্বাচন সম্পর্কে বলতে গিয়ে ভুট্টো জারদারি বলেন, নির্বাচনের ফলাফল এমনভাবে এসেছে যে সব রাজনৈতিক দল প্রতিবাদ করছে। সকল গোলমাল হয়েছে ফর্ম ৪৫-এর কারণে। ভুট্টো জারদারি বলেছেন, PPP অভিযোগ সংগ্রহ করছে, যা সংশ্লিষ্ট ফর্মে আলোচনা করা হবে। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তার দল প্রধানমন্ত্রীর পদ বা অন্য কোনো মন্ত্রণালয়ে আগ্রহী নয়। তিনি আরও বলেন, আমরা শুধু জনগণের সমৃদ্ধি দেখতে চাই। এ সময় তিনি বলেন, আমাকে গত ২ বছর ধরে প্রধানমন্ত্রীর সিট নিতে বলা হয়েছিল, কিন্তু আমি এভাবে প্রধানমন্ত্রী হতে চাই না। আলী আম্মার, প্রহর টেলিভিশন।